আসসালামু আলাইকুম, আমি কামরুন নাহার, আমার হাজবেন্ড আব্দুল্লাহ আল মামুন, আমার ছেলে আব্দুল্লাহ আল সাজিদ। আমার আমরা এসেছি গাজীপুর রাজবাড়ী জজপুর থেকে। তো আমার ছেলে জন্মগতভাবেই তালু কাটা ছিল। সে যা খাবার খেত তার সমস্ত খাবারগুলো নাক দিয়ে বের হয়ে চলে আসতো। তারপর আমরা update dental college, East West Medical College ও স্মাইল বাংলাদেশের মাধ্যমে আমরা এখানে আসি এবং আমার ছেলের এখানে তালু কাটার অপারেশন হয় এবং সাফল্যের সহিতই অপারেশন হয়। অপারেশনের পরে আমার ছেলের এখন কোনো সমস্যা নেই। আমরা অনেক খুশি। এখানে update dental college, East West Medical College এবং স্মাইল বাংলাদেশের মাধ্যমে আমরা সেবা পেয়ে অনেক খুশি, অনেক খুশি।
স্মাইল বাংলা।
আসলে সেটা আমার বক্তব্যে আমি একটু বোঝাতে পারবো না যে আমি ওনাদের সেবায় অনেক খুশি। আমার ছেলে বর্তমানে অনেক ভালো আছে এখন।
অসংখ্য
আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই update dental college, East West Medical College এবং আইচি গ্রুপকে এবং স্মাইল বাংলাদেশকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।